সিলেটের বিশ্বনাথ উপজেলার সরাইল গ্রামে বজ্রপাতে এক কলেজ শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। রবিবার 29শে সেপ্টেম্বর সকালে এই ঘটনা ঘটে। রেদওয়ান আহমেদ 22 নামক ওই যুবক মাছ ধরতে গিয়ে বজ্রপাতে নিহত হয়েছে বলে জানা যায়। নিহত রেদওয়ান দশঘর ইউনিয়নের সরাইল গ্রামের অলিউর রহমানের ছেলে ও মুরারিচাঁদ কলেজের শিক্ষার্থী ছিলেন। এ সময় বজ্রপাতে রেদওয়ানের সাথে থাকা তার ছোট ভাই সুফিয়ান আহমদ আহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন দশঘর ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান এমাদুদ্দিন খান। জানা যায়, রোববার সকালে বৃষ্টির সময় রেদওয়ান ও তার ছোট ভাই সুফিয়ান বাড়ির পাশের হাওরে মাছ ধরতে যান। হঠাৎ বজ্রপাত হলে রেদওয়ান ঘটনাস্থলে মারা যায় ও তার ছোট ভাই আহত হয়। এ ব্যাপারে বিশ্বনাথ থানার ভারপ্রাপ্ত ওসি রুবেল মিয়া বলেন, বজ্রপাতে শিক্ষার্থীর মৃত্যুর সংবাদ পেয়েছি, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। পাশাপাশি সুনামগঞ্জের দোয়ারাবাজার, ছাতক ও জামালগঞ্জ উপজেলায় হাওরে মাছ ধরার সময় বজ্রপাতে তিন জেলের মৃত্যু হয়েছে। বজ্রপাতে আজ রোববার সকালে দোয়ারাবাজার উপজেলায় দুইজন ও ছাতকে একজন এবং শনিবার জামালগঞ্জে একজন নিহত হন। সুনামগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জাকির হোসেন বিষয়টি নিশ্চিত করেন। আলী হায়দার মৃদুল, Shyamal সিলেট।